আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে, আমি Kamal Bhai. তো আপনার রিকোয়েস্টে কালেকশন নিয়ে আসছি অরজিনাল পিওর চন্ডী খাদ্দি, চুন্ডি খাদ্দি নিয়ে আসছি, চুন্ডি করা খাদ্দিগুলো নিয়ে আসছি আপনার জন্য, একেবারে আপডেট কোয়ালিটি। আজকে দেখাই দেবো আপনাদেরকে কত সুন্দর সুন্দর খাদ্দি কাতান চলে আসছে সিমায়া শাড়িতে। দেখেন চুন্ডি খাদ্দি একবারে লেটেস্ট চুন্ডি খাদ্দি কাতান, যেটা একটু সরে ধর সেটা চুন্ডি খাদ্দি কাতান, পার্পেল কালার, নাইস একটা পার্পেল কালার, অনেক সুন্দর কোয়ালিটি ফুল শাড়িগুলো আপনাদের মাঝে দেখাবো আজকে। প্রত্যেকের শাড়ি প্রাইস পড়বে তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা। দেখেন তিন হাজার টাকা শাড়িগুলো এক এক করে দেখাই দেবো আপনাদেরকে, একেবারে লেটেস্ট মডেলের। দেখেন ওয়াও, এটা মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, লাইট মিষ্টি কালার, একেবারে এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ কালারগুলো, ডিজাইনগুলো। এটা হলো Ash colour, light ash, এটা light silver ash colour, light silver ash colour.
Ash colour.
এখানে প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল শাড়িগুলো। তো আস্তে আস্তে দেখে রেড কালার, সিঁদুর লাল, এটা হলো সিঁদুর লাল। এটা এটা টার্সেল আছে, আঁচলে টার্সেল আছে না? এই দেখেন আঁচলে টার্সেল আছে, রিং টার্সেল, সমান হাতে বানানো টার্সেল, একেবারে মনের মতো কালেকশন, একেবারে এক্সক্লুসিভ মনের মতো কালেকশন।
জি জি, টার্সেল আছে।
মাত্র প্রাইস পড়বে তিন হাজার টাকা। এটা paste colour, sea green paste colour. দেখেন সি গ্রিন পেস্টটা কিন্তু নাইস, এটা sea green paste colour, wow অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল শাড়িগুলো। দেখেন এটা কি কালার,
Light paste colour.
Light, এটা আঙ্গুর কালার, এটা লাইট আঙ্গুর কালার। এটার প্রাইসটা পড়বে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা। আরও দুইটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন নতুনত্ব।
এই একটা
এটা হলো মিষ্টি কালার, মিষ্টি কালার। এটা চুন্ডি কিন্তু কাজ করা, আপনার চুন্ডি পিন ভাবে না কেউ, চুন্ডিটা কাজ করা চুন্ডি। দেখেন মনের মতো কালেকশন, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিগুলো দিব আপনাদেরকে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এটাও খাদ্যের ভিতরে খাদ্য করা, একবার লেটেস্ট খাদ্যগুলা। এই যে এটার প্রাইসটা পড়বে মাত্র
তিন বা তিন তিন প্লাস এরকম।
তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা, একেবারে আপডেট লেটেস্ট কালেকশন। দেখেন প্রত্যেকটা শাড়ি পিওরের ভিতরে, প্রত্যেকটা শাড়ি নতুনত্ব। এটা মিষ্টি কালার, মিষ্টি কালারটা দেখেন, এটার প্রাইসটা পড়বে মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা সেরা সেরা কালেকশন।
মিষ্টি কালার।
অ্যাশ কালার, এটার প্রাইসটা তিন হাজার টাকা। মারুফ লাইট একটা, এটার প্রাইসটা তিন হাজার টাকা। এটা মিষ্টি কালার, মাত্র তিন হাজার টাকা। প্রতিটা কালার ডিজাইন সুন্দর। এটা রেড কালার, সিঁদুর লাল, এটার প্রাইসটা তিন হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।